নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দেখুন শ্রমিক দাসের নাম অনেকে শুনেছেন এবং বামেদের বিভিন্ন গণসংগীতগুলো সাম্প্রতিক অতীতে যিনি গেয়েছেন সেই বেশিরভাগটাই শ্রমিক দাসের গাওয়া এবং ইনসাফ যাত্রা নিয়ে যে গানটা একেবারে সাধারণ মানুষের মনে হৃদয়ে গেথে গেছে এবং ভাইরাল হয়েছে প্রচুর কোটি কোটি মানুষ দর্শক শ্রোতা যারা শুনেছেন উপভোগ করেছেন সেই শ্রমিক দাস যে গানটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বা এই তৃণমূল প্রশাসনের উদ্দেশ্যে করলেন সেটা মনে হয় একটা এই সরকারকে কষিয়ে থাপ্পড় ছাড়া আর কিছু না তিনি যে কথা লিখেছেন এবং গানটা করেছেন অসাধারণ আমি শুধুমাত্র বলবো সত্যি অসাধারণ শ্রমিক দাস আমি কথা না বাড়িয়ে আগে একটু গানটা শুনিয়ে নিই চতে কনা চাই তারাগুলো গোল হয়ে যা গোলো যোগবেধেছে। চোক্য মানুষ খেম আগুনে বাজারে পুরে খা উইদা তাকে ভালোবাসী রোববারে খাসি। চলছে সরকার বুক পকেটে চাই চাঁদে কোনা চাই তারা গুলো গোল হয়ে যা বলো যোগ বেঁধেছে চোখ মানুষ খেঁপেছে আগুনে বাজার পুরে খা দাদাকে ভালোবাসি রোববার পাতে খাসি দিদি কেন মুখ করে ভার দিয়ে

আমাতে আমাতে তুমাতে ভালো ভাশা রাংতো দেখি লাই ভুতে রাজার তিন বরে সংজয় যারজি করে রাখা দায় এদিকে ছোট্ট নেতা ইনের আদব ভুলে সে হিরো হতে চায় কেজরিওয়ালো টানলো ঘানি সরেনো বাদ যায়নি বাংলায় জেল হয় না সেটিং সেটিং সিবিআই ইডি বলে পাইস পাঠিয়ে দিলে আমরা খাঁচার ময়না রাজার তিন পরে সঞ্জয় আরজি করে কি কাণ্ড চেপে রাখা যায় এদিকে ছোট্ট নেতায় খুচুরো পয়সা তুড়োই তুমি তক শিলি পাড়াও আমি খেজুর পালায় জুড়োই তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই তুমি রহের দরি টানো আমি খুচুরো পয়সা তুড়োই তুমি তকশিলি পাড়াও আমি খেজুর পালায় জুড়োই তোমাতে আমাতে আমাতে তোমাতে ভালোবাসার অন্ত দেখি নাই গানের কথাগুলো শুনে নিশ্চয়ই আপনাদের মানে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার নেই এবং কোন প্রসঙ্গে কি বলতে চেয়েছেন দেখুন এর পরেও যদি লজ্জা না হয় এক একজন শিল্পী ইনি কিন্তু একজন ইঞ্জিনিয়ার এবং অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এবং বামপন্থীদের যে কোনো এই গণসঙ্গীত এমন সুন্দর পরিবেশন করে যেটা আপনারা যাত্রার সময় একেবারে প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে গেছিল। যেভাবে সরকারের গালে থাপ্পড় এবং প্রত্যেকটা বিষয়কে ছুঁয়ে গেল এটা সত্যি তারিফযোগ্য সত্যি আগামী দিনে এই শ্রমিকদের হাত ধরেই পশ্চিমবঙ্গে পরিবর্তন আসবে আজকে শ্রমিক বলুন আজকে পল্লব কীর্তনিয়া বলুন বা এই রকম অনুভব মাইতি এরা যেভাবে প্যারোডি বা নিজেদের প্রতিবাদের শর্তা প্রতিদিন চড়াচ্ছে উঁচু হচ্ছে সোচ্চার হচ্ছে এবং তাতে শাসকের ঘুম হারাম করার জন্য কিন্তু যথেষ্ট তাই এই সমস্ত প্রতিবেদনগুলো যত পারবেন লাইক শেয়ারের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিন দু হাজার আগে এগুলো সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক জনমত সঙ্গবদ্ধ হোক এবং এই সরকারের এই দুরাচারী সরকারকে টেনে নামানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক ভূমিকা গ্রহণ করুন ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা